বাংলাদেশ বেতার রংপুর। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ ৫ জন উপদেষ্টার দপ্তর পুনর্বন্টন করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সালেহ উদ্দিন আহমেদ, হাসান আরিফ, অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain এবং শারমিন এস মুর্শিদদের দপ্তর পুনর্বন্টন করা হয়েছে। গতকাল এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন এ প্রজ্ঞাপন জারি করেন। এতে বলা হয়, প্রধান উপদেষ্টা উপদেষ্টাগণের মধ্যে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব পুনর্বন্টন করেছেন। এতে প্রধান উপদেষ্টার অধীনে দায়িত্বে থাকবে ৬টি মন্ত্রণালয় ও বিভাগ। এসব হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, খাদ্য মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। এর আগে তার দায়িত্বে ছিল মোট ১০টি মন্ত্রণালয় ও বিভাগ। অর্থ ও বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদকে আগের দুটি মন্ত্রণালয়ের সঙ্গে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হাসান আরিফ ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বও পেয়েছেন। বস্ত্র ও পাট উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর এম সাখাওয়াত হোসেনকে নতুন করে নৌ পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া উপদেষ্টা শারমিন এস মুর্শিদকে সমাজকল্যাণ মন্ত্রণালয় ছাড়াও নতুন করে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। সরকার গত ১৫ বছরে বেসামরিক নাগরিকদের দেয়া সকল ধরনের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে। একই সঙ্গে আগামী ৩রা সেপ্টেম্বরের মধ্যে গোলাবারুদ সহ ওইসব আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দেশের সংশ্লিষ্ট সকল জেলা ম্যাজিস্ট্রেটগণ স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জারিকৃত প্রজ্ঞাপনে ৬ জানুয়ারি ২০০৯ থেকে ৫ আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত বেসামরিক নাগরিকদের মধ্যে প্রদানকৃত আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করা হয়েছে। এসব লাইসেন্সধারীকে আগামী ৩রা সেপ্টেম্বরের মধ্যে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ সহ সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার চম্পাতলী এলাকার আলোচিত পুলিশ বক্স পোড়ানো মামলা থেকে উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সহ জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরের ১০৫ জন নেতাকর্মীকে অব্যাহতি দিয়েছে আদালত। গতকাল জয়পুরহাটের অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ নুরুল ইসলামের আদালতে এই মামলা থেকে আসামিদের অব্যাহতি দেওয়া হয়।
মামলার বিবরণে বলা হয়, গত ২০১৪ সালে উপজেলার পাঁচবিবি থেকে হিলি সড়কের চম্পাতলী এলাকায় পুলিশ বক্স রাতের আধারে কে বা কারা আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। এ ঘটনার পর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ও পাঁচবিবি উপজেলা জামাতে ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ সুজাউল করিম সহ ওই দলের ও এর সহযোগী সংগঠনের ১০৫ জন নেতাকর্মীর নাম উল্লেখ করে পাঁচবিবি থানায় একটি মামলা দায়ের করা হয়। কুড়িগ্রামের রৌমারী উপজেলার দাঁতভাঙ্গা ইউনিয়ন পরিষদের হলরুমে বাল্যবিবাহ, মাদক ও ইফটিজিং মুক্ত বিষয়ে এক কর্মশালা আজ অনুষ্ঠিত হয়। স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান SM Rezaul Karim এতে সভাপতিত্ব করেন। কর্মশালায় এই ইউনিয়নকে বাল্যবিবাহ, মাদক ও ইফটিজিং মুক্ত হিসেবে গড়ে তোলা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার ব্যাপারে গুরুত্বারোপ করা হয়। এছাড়া অভিভাবকদের সচেতন থাকা এবং প্রতিটি বিবাহ অনুষ্ঠানে ওয়ার্ড সদস্যকে উপস্থিত থেকে পাত্র ও পাত্রীর বয়স নিরীক্ষা এবং প্রয়োজনে আইনি সহায়তা প্রদান বিষয়ে আলোচনা করা হয়। কর্মশালায় ইউনিয়ন পরিষদের সদস্য, বিবাহ রেজিস্ট্রার, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ইমাম এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। লালমনিরহাটের কালীগঞ্জে প্রশিক্ষণপ্রাপ্ত ২১ জন অসহায় ও বেকার দরিদ্র নারীর মাঝে বিনামূল্যে সেলাই মেশিন ও সনদ বিতরণ করা হয়েছে। বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের ৩ মাস প্রশিক্ষণ শেষে গতকাল সমাপনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জহির ইমাম। খেলার খবর ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলার বাইটকামারি হাই স্কুল মাঠে অনুষ্ঠানরত শহীদ মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা আজ বিকেলে অনুষ্ঠিত হবে। এতে খেরুয়ারচর ফুটবল একাদশ ও বাইটকামারি ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টা ৫ মিনিটে।